Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number thirty nine. তো আজকের এই ভিডিওতে আমরা উনচল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে আটত্রিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব যেগুলো তোমাদের পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও আজকের এই ভিডিওর ফ্রি পিডিএফ ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ক্লাসটি। আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে ব্যস্ততম সেতু কোনটি? তো এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, তোমরা একটু অপশানগুলো কারেকশন করে নেবে, টাইপিং মিস্টেক আছে। রাইট অ্যান্সার হয়ে যাবে Howrah bridge, option A is the correct answer. Okay, Howrah bridge হলো ভারতের সবচেয়ে ব্যস্ততম সেতু। এই হাওড়া ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? তোমরা মনে রাখবে হুগলি নদীর উপর অবস্থিত এই হাওড়া ব্রিজটি, এবং কলকাতা ও হাওড়াকে সংযুক্ত করেছে এই হাওড়া ব্রিজ সেতুটি। এটি ক্যান্টিলেভার সেতু নামে পরিচিত। তোমরা মনে রাখবে এই হাওড়া ব্রিজের এই এর দৈর্ঘ্য কত? সাতশো পাঁচ মিটার হচ্ছে এর দৈর্ঘ্য। এবং বর্তমানে হাওড়া ব্রিজের যে নামকরণ করা হয়েছে সরকারিভাবে, তোমরা মনে রাখবে এই হাওড়া সেতুর নাম হচ্ছে রবীন্দ্র সেতু। ওকে, রবীন্দ্র সেতু তোমরা মনে রাখবে। এবং এই সেতুটি উনিশশো ছত্রিশ থেকে উনিশশো বিয়াল্লিশ পর্যন্ত এর নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং এটি জনসাধারণের জন্য উনিশশো তেতাল্লিশ সালে এটি খোলা হয়েছে। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কোন শহরকে স্বপ্ননগরী বা সিটি অফ ড্রিমস বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে মুম্বাই শহর, option B is the right answer. মহারাষ্ট্রের রাজধানীর নাম হলো মুম্বাই। ওকে, এবং এটি ভারতের আর্থিক রাজধানী হিসাবে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, ভারতে জিএসটি কবে চালু হয়?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান বি, দু হাজার সতেরো সালে জিএসটি চালু হয়। তোমরা মনে রাখবে জিএসটির ফুল ফর্ম হলো goods and service tax. Okay, এবং এটি পয়লা জুলাই দু হাজার সতেরো সালে চালু হয়। এবং জিএসটির কার্যকর যে প্রথম জিএসটি কোন দেশে শুরু হয় যদি বলা হয়, ফার্স্ট জিএসটি কোন দেশে শুরু হয়েছিল, তখন হয়ে যাবে ফ্রান্সে প্রথম শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। ওকে, এবং জিএসটির হেডকোয়ার্টারের কথা যদি বলা হয়, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও জিএসটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, ভারতের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সংস্কৃত ভাষা। সংস্কৃতকে ভারতের এবং বিশ্বের অন্যতম প্রাচীন ভাষা হিসাবে ধরা হয়। এর উৎপত্তির কথা যদি বলা হয়, সতেরোশো থেকে বারোশো খ্রিস্টপূর্বাব্দে এই সংস্কৃত ভাষার উৎপত্তি মানা হয়। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে Jim Corbett National Park. Option D is the correct answer. Uttarakhand রাজ্যে অবস্থিত জিম করবেট ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত। ওকে, প্রথম এটি জাতীয় উদ্যান ভারতের এবং এটি প্রথম কবে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে জিম করবেট ন্যাশনাল পার্ক এটি প্রতিষ্ঠা হয়েছিল এবং এটি মূলত বেঙ্গল টাইগার রক্ষা করার জন্য এটি তৈরি করা হয়েছিল। এর আসল নাম যদি বলা হয়, জিম করবেট ন্যাশনাল পার্কের আসল নাম বা ওল্ড নেম যদি বলা হয়, হয়ে যাবে হেইলি ন্যাশনাল পার্ক। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো ছ নম্বর প্রশ্ন, কোন জলরাশি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে একে অপরের থেকে আলাদা করে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, ten degree channel. Option B is the right answer. মনে রাখবে টেন ডিগ্রি চ্যানেল বঙ্গোপসাগরে অবস্থিত, যা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জকে বিভক্ত করে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, নাথুলা পাস কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, সিকিমে অবস্থিত। তোমরা মনে রাখবে নাথুলা পাস হিমালয় পর্বতমালার পূর্ব সিকিম জেলাতে অবস্থিত। Option A is the correct answer. Next প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা এই প্রতিষ্ঠানটি শুরু হয় কোন রাজ্যে প্রথমে?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রাজস্থান। তোমরা মনে রাখবে উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর এই রাজস্থানের নাগৌর জেলাতে প্রথম পঞ্চায়েতের রাজ ব্যবস্থা শুরু হয় উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি কফি উৎপাদনে বৃহত্তম? কফি উৎপাদনে বৃহত্তম ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক রাজ্য। Option is the right answer. Karnataka ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য এবং দেশের মোট কফির প্রায় একাত্তর পার্সেন্ট এই রাজ্যেই উৎপাদিত হয়। ওকে, তো দেশের পুরো একাত্তর পার্সেন্ট কফি কর্ণাটক রাজ্যেই উৎপাদিত হয়। নেক্সট হচ্ছে দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে চা উৎপাদনে বৃহত্তম? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আসাম রাজ্য। ওকে, ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য হচ্ছে আসাম এবং ভারতের চায়ের বাগান নামে পরিচিত হলো আসাম রাজ্য এবং দেশের মোট চায়ের প্রায় বাহান্ন পার্সেন্ট চা এই আসাম থেকেই উৎপাদিত হয়। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের টাইগার স্টেট বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মধ্যপ্রদেশ রাজ্যকে বলা হয় টাইগার স্টেট। মধ্যপ্রদেশের টাইগার স্টেট বলা হয় কারণ এখানে প্রচুর ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র রয়েছে, যেমন টাইগার যে ব্যাঘ্র যে সংরক্ষণ কেন্দ্র রয়েছে যেমন কানহা, তোমরা মনে রাখবে, ওকে, পেঞ্চ এবং বান্ধবগড়, পান্না, এগুলি সবই হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কটন মিল কোথায় প্রতিষ্ঠিত হয় হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে কলকাতাতে। Option B is the right answer. তোমরা মনে রাখবে ভারতের প্রথম কটন মিল আঠারোশো আঠারো সালে কলকাতার কাছে কোথায় হয়েছিল? ফোর্ট গ্লাস্টারে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, আঠারোশো আঠারো সালে। এবং দ্বিতীয় যদি বলা হয় সেকেন্ড কটন মিল কোথায় স্থাপিত হয়েছিল? বোম্বেতে হয়েছিল। ওকে, তোমরা মনে রাখবে আঠারোশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, লাক্ষাদ্বীপের জনগণ কোন ভাষায় কথা বলে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি মালায়ালাম ভাষাতে কথা বলে লাক্ষাদ্বীপের জনগণ। এবং সবচেয়ে ছোট্ট কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, রাজ্যসভায় মনোনীত প্রথম মহিলা চলচ্চিত্র তারকা কে ছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে Nargis Dutt. Option A is the right answer. Nargis Dutt উনিশশো আশি সালে রাজ্যসভায় মনোনীত প্রথম মহিলা চলচ্চিত্র অভিনেত্রী ছিলেন। ওকে, এবং মনে রাখবে তিনি কে ছিলেন? তিনি অভিনেতা সুনীল দত্তের স্ত্রী এবং সঞ্জয় দত্ত, বর্তমানে সঞ্জয় দত্ত যে হিরো রয়েছে তার মা ছিলেন নার্গিস দত্ত। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, কোন জেলাকে ভারতের চিংড়ির রাজধানী বলা হয়? ভারতের চিংড়ির রাজধানী বলা হয় নেল্লোরকে। Option D is the right answer. Nellore কোথায় অবস্থিত? নেল্লোর অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, এবং ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, হিন্দু ধর্মীয় উৎসব গণেশ চতুর্থী প্রথম কোন ভারতীয় রাজ্যে উদযাপিত হয়েছিল? গণেশ চতুর্থী উদযাপিত হয়েছিল প্রথম মহারাষ্ট্র রাজ্যে। Option B is the right answer. Mumbai হল মহারাষ্ট্রের রাজধানী এবং প্রথম বাল গঙ্গাধর তিলক আঠারোশো তেরো সালে মহারাষ্ট্রে এই উৎসব শুরু করে এবং এটি কোথায়? এটি মহারাষ্ট্রের পুনেতে প্রথম অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, বিখ্যাত চিত্রকর্ম ভারতমাতা কে এঁকেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বিখ্যাত চিত্রকর্ম ভারতমাতা এঁকেছিলেন। অপশন বি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই অবনীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? তিনি ছিলেন বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো ছিলেন। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের একটি শাস্ত্রীয় ভারতীয় নৃত্য? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অন্ধ্রপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য হল Kuchipudi. Option A is the correct answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, বিখ্যাত গির অরণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি গুজরাটে অবস্থিত গির অরণ্য। এবং এই অরণ্যটি কী জন্য বিখ্যাত? এটি হচ্ছে এশিয়ান সিংহের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, Reserve Bank of India R B I এর প্রতীক কী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে এর প্রতীক চিহ্ন হলো অপশন সি একটি বাঘ এবং একটি তালগাছ। Option C is the correct answer. তোমরা মনে রাখবে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতীক একটি বাঘ এবং একটি তালগাছ রয়েছে। অপশন সি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, অক্সিজেন সিলিন্ডার ব্যবহার না করে মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় কে ছিলেন? অর্থাৎ অক্সিজেন ছাড়া মাউন্ট এভারেস্ট কে জয় করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ফু দর্জি শেরপা। ফু দর্জি শেরপা উনিশশো চুরাশি সালে অক্সিজেন সিলিন্ডার ব্যবহার না করে মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন এবং তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্ট জয় করেন। এবং তিনি কোন স্টেটের ছিলেন? সিকিম স্টেটের ছিলেন। নেক্সট প্রশ্ন হলো বাইশ নম্বর প্রশ্ন, ভারত এবং বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? ভারতেরও হতে পারে বা বিশ্বেরও, এভাবে প্রশ্ন আসতে পারে, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম বা বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। সঠিক উত্তর হয়ে যাবে Hubballi junction. Okay, correct answer হয়ে যাবে অপশান এ হাব্বালি জংশন। এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এটি হচ্ছে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। ওকে, এবং এটি কত মিটার লম্বা? লম্বার কথা যদি বলা হয় এই রেল স্টেশনটি পনেরোশো সাত মিটার হচ্ছে এর লম্বা। ওকে, এবং এর আগের কথা যদি বলা হয়, এর আগে ছিল গোরক্ষপুর, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জংশন, সেটি ছিল তেরোশো ছেষট্টি মিটার দৈর্ঘ্য ছিল। এবং বর্তমানে দ্বিতীয় বৃহত্তম যে দীর্ঘতম রেলওয়ে স্টেশনের কথা যদি বলা হয়, গোরক্ষপুর হচ্ছে দ্বিতীয় এবং প্রথম স্থানে রয়েছে হাব্বালি জংশন। অপশান এ সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চল কয়লা এবং লোহার খনিতে সমৃদ্ধ? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ছোট নাগপুর মালভূমি, অপশান বি সঠিক উত্তর। ওকে, তো ছোট নাগপুর মালভূমি ভারতের পূর্ব দিকে অবস্থিত এবং এটি ঝাড়খণ্ড রাজ্যে বেশিরভাগ অংশ এবং উড়িষ্যা রাজ্য, পশ্চিমবঙ্গ, বিহারের কিছু অংশ জুড়ে রয়েছে এবং এটি অভ্র, বক্সাইট, তামা, চুনাপাথর, কয়লার মতো খনিজ পদার্থ ভাণ্ডার রয়েছে এখানেই। নেক্সট হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, কারা ভারতে আলুর চাষ শুরু করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পর্তুগিজ। ওকে, পর্তুগিজ নাবিকরা সতেরোশো শতকে প্রথম দিকে ভারতে আলুর চাষ শুরু করে এবং এটি প্রথম পশ্চিম উপকূলে অবস্থিত সুরাট শহরে চাষ করা হয়েছিল। পশ্চিম উপকূলের কথা যদি বলা হয় সেখানে সুরাটে, ওকে, সুরাটে হয়েছিল এবং প্রথম করেছিল পর্তুগিজরা। অপশান সি সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতের সবচেয়ে শুষ্কতম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান ডি জয়সলমের। জয়সলমের রাজস্থানে অবস্থিত, যা ভারতের সবচেয়ে শুষ্কতম স্থান হিসাবে পরিচিত। অপশান ডি সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওতে আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে এবং কোনো যদি প্রশ্ন থাকে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.